আমি প্রথমে বলবো তো কিছুই নয়, শুধু একটা বছর, এরপর আরো কতগুলো বছর গীতা এলএলবির আসে দেখো।
ওয়াও ওয়াও, দারুণ।
আমি তো অনেকদিন পর একটা এক বছর সিরিয়ালের সেলিব্রেশনে থাকতে পারছি, খুব ভালো লাগছে আমার। ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার ছিল, ইন্ডাস্ট্রিকে আগে নিয়ে যাওয়ার জন্য। এই তো আমি পরশু Kashmir যাচ্ছি।
এই এই উত্তরটার জন্য আমি অপেক্ষা করছিলাম।
তোমার ক্যারেক্টারটার নাম কি? অঙ্ক।
Kashmir কতটা প্রাণের
আসলে এবার
ওই যে আমার ক্যামেরা ওদিকে আছে, ঘুরে যেতে
মধ্যে, মনের মধ্যে।
শীত পড়েছে বলে নয়, আমার আসলে তিনজন বন্ধুর বিয়ে, তো সেই জন্য ওখানে যাওয়া, এবং কাশ্মীরি বিয়ে একটা অন্যরকম ব্যাপার।
হবে। এইটা একটু এদিকে চলে আয়। দুজনকে এটাতে।
নমস্কার, আমি শ্রী আর টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে এখন কোথায় আছে বুঝতেই পারছেন, আছি গীতা এলএলবির সেটে। মানে আজকে এদের এক বছর পূরণ হলো, আর কি কি সেলিব্রেশন হলো, কতটা জমজমাট, সবকিছু দেখাবো আমি আপনাদেরকে। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি চলে যাই আজকের পর্বে। আর যদি আজকের পর্বটা ভালো লেগে থাকে তাহলে আপনারা জানেন কি করতে হবে, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেল টলিস্কুপকে। আর আপনাদের ভালোবাসায় আমরা দু লক্ষ পরিবারের হতে চলেছে, তাই প্লিজ আমাদের সাথে থাকবেন, ভালোবাসবেন, আর যেভাবে ভালোবাসা দিয়েছে সেভাবেই ভালোবাসা থাকবেন। চলুন দেখা যাক আজকের পর্ব।
হ্যাঁ, ও ডিরেক্টরই বলছে আমি দেখি না।
দেখতে দেখতে ফাইনালি একটা বছর কমপ্লিট হয়ে গেল। কি বলবে, কিরকম মনে হচ্ছে, ফিলিংসটা কিরকম?
আমি প্রথমে বলবো তো কিছুই নয়, শুধু একটা বছর, এরপর আরো কতগুলো বছর গীতা এলএলবির আসে দেখো।
ওয়াও ওয়াও, দারুণ।
This is nothing nothing. মানে স্নেহাশিস দা তো আগে প্রচুর হিট সিরিয়াল দিয়েছে, নতুন কিছুই নয়, কিন্তু Geeta LLB এমন একটা সিরিয়াল যেটা বাংলা দর্শক বোধহয় আগে দেখেনি।
ওরে একটু ছোট কর।
কারণ Court Room Drama, নায়িকা এখানে কোনো রকমভাবে শাশুড়ি বৌমার কোনো গল্প নেই, যেটা আমাদের বিরল বাংলা সিরিয়ালে। আর সেই জন্যই বলছি যে আরও অনেক থ্রিলস, অনেক কিছু বাকি আছে, তো অনেকগুলো বছর চলবে।
মানে শাশুড়ি বৌমার যেই মানে কুটকাচালি সেই সমস্ত এখন মানুষ দেখছে না, মানে কোর্টরুম থেকে ড্রয়িং রুম একদম চলে এসেছে গীতা।
একদম একদম, মানে কোর্টরুমটাই বিভিন্ন লোকের ঘরে ঢুকে গেছে এখন, এটা বলতে পারি।
বাহ, মানে এখন সবাইকে তটস্থ থাকতে হবে এরকম।
হ্যাঁ, মানে লোকে ভাবছে হয়তো আমিও কোটটা পরে নেমে পড়ি, এরকম একটা ব্যাপার।
একদম। তো যেখানে কিনা এরকম ধারাবাহিক তিন মাসের মাথায় বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে কিনা এই ধারাবাহিক এক বছর, এই ফিলিংসটা কিরকম?
না, খুব ভালো লাগছে, because after Covid তো আমরা সাকসেস খুব একটা দেখিনি। ইনফ্যাক্ট এখনও তার জের চলছে, দু মাস আড়াই মাসে সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে। সেইখান থেকে দেখতে গেলে আমি তো অনেক দিন পর একটা এক বছর সিরিয়ালের সেলিব্রেশনে থাকতে পারছি, খুব ভালো লাগছে আমার। ইন্ডাস্ট্রির জন্য খুব দরকার ছিল, ইন্ডাস্ট্রিকে আগে নিয়ে যাওয়ার জন্য, এবং সেটা ওনার হাত ধরে হয়েছে, তো বাস আর কি, খুব ভালো।
কিন্তু আমি জাস্ট একটা কথা বলতে চাই, এই স্টার জলসার মতো একটা বড় প্ল্যাটফর্মে এত
দর্শকরা ধারাবাহিক কি দেখতে পাচ্ছে একটুখানি শুনি, মা কি দেখতে পাবে?
আগামী
ভালোবাসা যেটা এত
হ্যাঁ,
আগামী কখনো বলতে নেই,
ভালো গল্প, সত্যি এত
পুরো বারণ করে দিয়েছে।
কোনো দিন বলতে নেই, পাগল, মুখ খুললেই চলবে না।
দর্শক, আমরা মানে পরপর বহুবার নাম্বার ওয়ান টিআরপিতে রয়েছি, এত ভালোবাসা দিচ্ছে, তাই তোমাদের কাছে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
বিশেষ করে ধরো ভুলভুলাইয়া থ্রি কি তুমি আগে থেকে দেখতে গেছিলে, যখন জানতে পেরেছিলে, যখন দেখতে গেছিলে যে কি হয়? আমাদেরটাও তাই না, থ্রিলার তো থ্রিলার কখনো আগে থেকে বলতে নেই।
এবং আমাকেও মানে জাস্ট আমি রিসেন্টলি ঢুকেছি এখানে,
বাট হ্যাঁ, এটুকু বলতে পারি যে সাংঘাতিক কিছু হচ্ছে, মানে কোনো একটা এপিসোড দেখে মনে হবে না যে দূর কালকে টিভিটা না খুললেও চলে যায়, এটা কখনো মনে হবে না, এতটাই টান টান উত্তেজনা।
এবং আমাকেও এতটা আপন করে নিয়েছো তোমরা, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং স্নেহাশিস চক্রবর্তী দাদাকে আমি অনেক কৃতজ্ঞতা জানাই আমাকে এত বড় একটা সুযোগ দেওয়ার জন্য অবশ্যই সেটা, এবং এত ভালো একটা কাজ দেওয়ার জন্য।
আর এখন পুরো শীতের আমেজ পুরো পড়ে গেছে, আর শীত মানেই তোমার সব থেকে পছন্দের ঘুরতে যাওয়ার জায়গা।
এই তো আমি পরশু Kashmir যাচ্ছি।
এই এই উত্তরটার জন্য আমি অপেক্ষা করছিলাম।
তোমার ক্যারেক্টারটার নাম কি? অঙ্কিত।
Kashmir কতটা প্রাণের
আসলে এবার
এই যে আমার ক্যামেরা ওদিকে আছে, ঘুরে যেতে
মধ্যে, মনের মধ্যে।
শীত পড়েছে বলে নয়, আমার আসলে তিনজন বন্ধুর বিয়ে, তো সেই জন্য ওখানে যাওয়া, এবং কাশ্মীরি বিয়ে একটা অন্যরকম ব্যাপার, বুঝতেই পারছি।
হবে। এইটা একটু এদিকে চলে আয়। দুজনকে এটাতে যাবো,
আমরা কি যাবো? দর্শকরা যেটা যদি বলে হ্যাঁ তাহলে চলে যাবো, কিন্তু
একটু এইরকম হাইটে রাখলেই যাও বলবি,
চলে এসো না, আমার বন্ধুরা ওরা মানে একটা কাশ্মীরিয়ত বলে কথা আছে, তো যে কোনো গেস্টস আর অ্যালাউড, তো কোনো চিন্তা নেই।
একদম ওরা ভীষণ।
একটু এদিকটা।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।